একটা ভিডিওর মূল বিষয় হলো মিউজিক। আপনি ভালো মিউজিক কোথায় পাবেন, কোন জায়গার থেকে আপনার ভিডিওতে মিউজিক লাগাবেন, আর আপনি যখন মিউজিক লাগাবেন তখন আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স থাকবে একশো পার্সেন্ট। এমন কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং এই মিউজিক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, পৃথিবীর সবাইকে দেখার এবং শোনার সুযোগ করে দেবেন। অবশ্যই সঙ্গে থেকে সম্পূর্ণ কথাটুকু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিও আপনি যখন করেন তখন একটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভালো গান যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হতে খুব সহজেই ভাইরাল হয়ে যাবে। এমন কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনি কোন লাইব্রেরি থেকে এই মিউজিকগুলো পাবেন এবং কোন লাইব্রেরি থেকে মিউজিকগুলো ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে সেট করবেন, অবশ্যই এবার আসি মূল আলোচনায়। আপনি যখন একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, আপনি দেখবেন যে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মিউজিক গান ব্যবহার করে থাকেন। তিনারা যখন মিউজিক বা গান ব্যবহার করেন তিনাদের ভিডিও কিন্তু ভাইরাল হয় আর তাদের কিন্তু ঘুম হারাম হয়ে যায়, কারণ প্রতিদিন তারা আট থেকে দশ বার চেক করে যে আমি ফেসবুকের অনুমোদন ছাড়া গান ব্যবহার করেছি, আমার ভাইলেশন এসেছে কিনা। তারা কিন্তু খুব সহজে মনিটাইজেশন পায় না, তারা বিভিন্ন ধরনের ভাইলেশনে জর্জরিত হয়। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি বললেন কোন লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করা যাবে। আসলে আপনি ফেসবুক পেজ প্ল্যাটফর্মে কোনো লাইব্রেরি থেকেই মিউজিক ব্যবহার করতে পারবেন না বা মিউজিক ব্যবহার করা আপনার জন্য সমালোচিত হবে না বা কখনোই আপনি ব্যবহার করতে পারবেন না বা করবেনও না। যদি করেন অনুমোদন ছাড়া, তারপরে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, মনিটাইজেশন পাবেন না, বিভিন্ন ধরনের ভাইলেশনে জর্জরিত থাকবেন। যারা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান ব্যবহার করেছে ফেসবুকের অনুমোদন ছাড়া, তারাই কিন্তু এই পর্যন্ত ধরা খেয়েছে। আপনি সব ধরনের মনিটাইজেশন যখন পেয়ে যাবেন, ফেসবুক অটোমেটিকলি আপনাকে জানিয়ে দেবে যে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান ব্যবহার করুন, লাইসেন্সকৃত গান মিউজিক আপনি তখন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু শর্ত প্রযোজ্য রয়েছে, আপনার কাছ থেকে বিশ পার্সেন্ট টাকা কাটা হবে, কারণ আপনি ওই ভিডিও থেকে যে টাকা ইনকাম করবেন সেই টাকার বিশ পার্সেন্ট ফেসবুক কেটে নেবে।
তার আগ পর্যন্ত, অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত অবশ্যই আপনি কোনো ধরনের মিউজিক বা গান যদি ব্যবহার করেন, আপনি মনিটাইজেশন পাওয়া অসম্ভব হয়ে যাবে। এই বিষয়গুলো অবশ্যই আপনি মনে রাখবেন। মিউজিক কি? আপনি আপনার মুখ, আপনি আপনার কথা, আপনি আপনার যে ফেসবুক পেজ চালাচ্ছেন, মানুষকে ভালো ভিডিও উপহার দেওয়া, ভালো কিছু বিষয় তুলে ধরার নামই হলো মিউজিক। আপনি হলেন মূল মিউজিক, মূল সব কিছু। আপনি যখন মূল মিউজিক হবেন, মূল সব কিছু হবেন, তখন আপনার কিন্তু মিউজিকের প্রয়োজন হবে না। যারা আজ পর্যন্ত মিউজিক ব্যবহার করেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে, তারাই কিন্তু ধরা খেয়েছে। আর ধরা খেয়ে তারা আজকে এক পেজ খুলেছে, কালকে আর এক পেজ খুলেছে, এইভাবে করে তারা একসময় কিন্তু এই ফেসবুক পেজ থেকে হারিয়ে গেছে। হয়তো আপনি বলতে পারেন, ভাই অনেকেই মিউজিক ব্যবহার করে। আরে ভাই, অনেকেই মিউজিক ব্যবহার করে, তারা দেখবেন একসময় এই ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মে থেকে হারিয়ে গেছে। আপনি দেখবেন বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে ভালো ভালো পেজার, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা কিন্তু কোনো ধরনের মিউজিক ব্যবহার করে না। তারা কিন্তু অনুমোদন পাওয়া সত্ত্বেও মিউজিক ব্যবহার করে না। তারা চিন্তা করে আমি যে টাকা ইনকাম করব তার বিশ পার্সেন্ট কেটে নিয়ে যাবে। আপনি মনে করেন একশো টাকায় আপনার বিশ টাকা কেটে নিয়ে যাবে, তারা কিন্তু ওটাও দিতে চায় না। অবশ্যই মিউজিক থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।